সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন একজন অন্ধ মানুষ সেই ব্যস্ত রোডে, হ্যাঁ, সে বাড়ি থেকে এই গুয়াচিত্রা বাজারে সে নিয়মিত আসে, আবার বাজার করে বাড়িতে যায়। হ্যাঁ, এটা কি করে সম্ভব আমরা তার কাছে এখন জিজ্ঞাসা করব, তার নাম কি, বাড়ি কোথায়। তো সম্মানিত ভাই, আপনার নামটা কি যদি বলতেন?
আমার নাম আব্দুর রহিম হলাদার।
আব্দুর রহিম হাওলাদার।
জি জি জি।
তো আপনার আব্বার নাম?
পিতা আব্দুল গনি হলাদার।
গনি হাওলাদার।
জি।
আপনার গ্রামের নাম?
পশ্চিম নারায়ণপুর।
আপনার থানা?
উজিরপুর।
জেলা বরিশাল না?
জেলা বরিশাল।
আচ্ছা, দেশ বাংলাদেশ।
হ্যাঁ, রাজধানী ঢাকা।
তো ঠিক আছে, রাজধানী ঢাকা, ওকে। তো আমরা একটি মোটরসাইকেলের গ্যারেজের সামনে দাঁড়িয়ে ভিডিওটি করছি সম্মানিত ভিউয়ার্স। তো কাকা, আপনি কাছে প্রশ্ন যে আপনি বাড়ির থেকে এই যে গুয়াচিত্রা বাজারে যান দেখি, কখনো চাখার, কখনো বানারীপাড়া, কখনো বরিশালও দেখি, আপনি কীভাবে একা একা আসেন? কীভাবে একা একা যান?
এটা আমার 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 অ্যাক্সিডেন্টের বয়স তো প্রায় 12, 14, 15 বছর থেকেই আমি এটা পারি। আমার অভিজ্ঞতা থেকে আমি সব কিছু চলাফেরা করতে পারি। হাট বাজার যাই কিছু প্রয়োজন সবই আমার একার পক্ষে সম্ভব।
কোনো একটা সমস্যা হয় না?
না, আমার কোনো লোকজন দরকার হয় না, আমি একাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনার বাড়িতে যদি কোনো লোক হাঁটতে যায়, তা
হ্যাঁ, তা আমি বলতে পারি অমুক কাটিয়ে যায়, যদি আমাকে আমার সাথে কথা বলে।
আমার কাছে এইটাই সবচেয়ে আশ্চর্য লাগে যে আপনার বাড়িতে কোনো মানুষ হাঁটতে গেলে এর নাম কি, এ আপনার সম্পর্কে কি হয় সেটাও আপনি বলতে পারেন।
হ্যাঁ, আমি সব বলতে পারি। হ্যাঁ
এইটাই আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, শুনলেন একজন অন্ধ মানুষের কে আল্লাহ পাক কতটুকু জ্ঞান দিয়েছে যে সে বাড়ি থেকে একা একা হাটে বাজারে কোনো কিছু বেচা কিনা, কোন জায়গা মাছ বাজার, কোন জায়গা তরকারি বাজার, কোন জায়গা মুদি দোকান, সে সব কিছু চিনতে পারে, সব কিছু বুঝতে পারে, কারো সাহায্য নিতে হয় না। হ্যাঁ, তো সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন কোনো রকম কোনো দুর্ঘটনা ছাড়াই আমাদের মাঝে বেঁচে থাকতে পারে। সকলের কাছে সেই দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।